সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর 5 এবং 6 এই দুইটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি 1 থেকে 4-এর সমাধান করে রাখছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখো 5 নাম্বার প্রশ্নে কি আছে, প্রতিটি চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে 8 টাকা 50 পয়সা হিসেবে বিক্রয় করে 25 টাকা লাভ হলো, মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? আশা করি প্রশ্নটা তোমরা বুঝতে পারছো। প্রশ্নটা হচ্ছে এরকম যে 8 টাকা করে চকলেট কেনা হয়েছে এবং 8 টাকা 50 পয়সা করে বিক্রি করা হয়েছে এবং এতে 25 টাকা লাভ হয়, তাহলে কয়টা চকলেট ক্রয় করা হয়েছিল, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে চলো এটা সমাধান করি। তাহলে আমরা লিখতে পারি না যে একটি চকলেটের এখানে দেখো আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে আমার কিন্তু অবশ্যই এখানে লাভ হয়েছে, প্রশ্ন কিন্তু বলেই দিছে লাভ হয়েছে। তাহলে আমি এটা লিখতে পারি না যে একটি চকলেটের ক্রয় মূল্য 8 টাকা 50 পয়সা, একটি চকলেটের বিক্রয় মূল্য, একটি চকলেটের বিক্রয় মূল্য 8 টাকা 50 পয়সা বা 8.50 টাকা। আর একটি চকলেটের ক্রয় মূল্য কত ছিল? 8 টাকা ছিল, 8 টাকা। তার মানে অবশ্যই এখানে লাভ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি একটি চকলেটে লাভ হয়, দেখো 8 টাকা 50 পয়সা থেকে 8 টাকা বিয়োগ করলে কত, আর 50 পয়সা থাকে, তাহলে 0.50 টাকা লিখবো আমরা, যেহেতু এখানে তার পয়সা লিখতে পারবো না, টাকার হিসেবে লিখতেছি, তাহলে 0.50 টাকা। তাহলে এই 0.50 বা 0.5 টাকা কয়টা চকলেটে লাভ হয়? একটা চকলেটে লাভ হয়। তাহলে আমরা লিখতে পারি যে 0.50 টাকা লাভ হয়, 0.50 টাকা লাভ হয় একটি চকলেটে, একটি চকলেটে। তাহলে 0.50 টাকা যদি লাভ হয় একটি চকলেটে, সুতরাং 1 টাকা লাভ হয় কি হবে? 1কে 0.50 দ্বারা ভাগ করতে হবে। হ্যাঁ, আমার প্রশ্নে চকলেট ছিল কয়টা? 25টা ছিল। তাহলে এই যে এখানে ছিল কিন্তু 25 টাকা লাভ হয়েছে, সরি মানে 25 টাকা লাভ হয়েছিল। তাহলে 25 টাকা যেহেতু লাভ হয়েছিল, তাহলে তখন এখানে লিখি 25 টাকা লাভ হয়, যেহেতু 1 টাকায় ছিল এটা, তাহলে 25 টাকায় কি অবশ্যই আরো বেশি হবে, তাহলে গুণ হবে বেশি হলে, তাহলে উপরে একের সাথে 25 গুণ হবে আর নিচে 0.50। আচ্ছা দেখো, এখন আমরা এখানে একটা কাজ করতে পারি আমাদের হিসাবের সুবিধার্থে। উপরেও আমি 100 গুণ করলাম এবং নিচেও আমি 100 গুণ করলাম। তাহলে দেখো উপরে একের তো কোনো ভ্যালু নাই, একের সাথে আমি যাই গুণ করি তাই হবে, তাহলে আমি আর একটা না লিখি, তাহলে 25 গুণ 100 আর 0.50 এর সাথে যদি তোমরা 100 গুণ করো তাহলে হবে কত? 50। আচ্ছা এখন দেখো 100কে 50 দ্বারা ভাগ করা যায়, 100কে 50 দ্বারা ভাগ করলে হবে 2, কারণ 25-এর সাথে যদি 2 গুণ করো তাহলে হবে কত? 50, অর্থাৎ 50টি চকলেট। অর্থাৎ আমার এই 25 টাকা লাভ হয়েছিল 50টি চকলেটে। এটা হচ্ছে আমার উত্তর, উত্তর 50টি চকলেট। এইটা হইতেছে আমাদের 5 নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা 5 নাম্বার প্রশ্নটার সমাধান বুঝতে পারছো। এরপর 6 নাম্বার প্রশ্নে দেখো কি আছে, প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের 2000 টাকা লাভ হয়। এখন প্রশ্ন হইতেছে দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আচ্ছা তাহলে এটা সমাধান করে চলো। এটা কিন্তু আমাদের 6 নাম্বার, এই 5 নাম্বার অঙ্কটার মতোই, একদম 5 নাম্বার অঙ্কটা যেভাবে করছি ওই রকমই। তাহলে আমি এখানে লিখতে পারি না যে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য 150 টাকা, 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য, সরি ক্রয় মূল্য না, বিক্রয় মূল্য 150 টাকা, ক্রয় মূল্য তো সরি বিক্রয় মূল্য 150 টাকা, ক্রয় মূল্য ছিল তো তোমার ইয়া টাকা 125 টাকা। তাহলে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য, বিক্রয় মূল্য 125, 150 টাকা। 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 150 টাকা। আর 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত ছিল?
ক্রয় মূল্য ছিল 125 টাকা, অর্থাৎ কি অবশ্যই এখানে লাভ হয়েছে। প্রশ্ন কিন্তু তাই বলছিল যে লাভ হয়েছে। তাহলে সুতরাং 1 মিটার কাপড়ে লাভ হয়, 1 মিটার কাপড়ে লাভ হয় কত? 150 থেকে যদি 125 বিয়োগ করো তাহলে কত হবে? 25 টাকা। এখানে কিন্তু অবশ্যই বিয়োগ হবে, কারণ কি লাভের সূত্র কি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে এই বিক্রয় মূল্য থেকে এই ক্রয় মূল্যটা বিয়োগ করলে হবে 25 টাকা। অর্থাৎ আমার 1 মিটার কাপড়ে লাভ হয়েছে 25 টাকা। তাহলে আমি এটা লিখতে পারি না যে 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়ে, 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়ে। এটা কিন্তু একদমই আমাদের ওই 5 নাম্বার অঙ্কটার মতো। তারপরে আবার লিখতে পারি যে 1 টাকা লাভ হয়, তাহলে কি আরো কম হবে না? তাহলে কি হবে 1 ভাগ 25 মিটার কাপড়ে। এবং আমাদের প্রশ্ন বলছে যে 2000 টাকা লাভ হয় কত মিটার কাপড়ে, তাহলে এখানে আমরা লিখতে পারি যে প্রশ্ন ছিল 2000 টাকা, তাহলে 2000 টাকা লাভ হয় অবশ্যই কি 2000 টাকা 1 টাকায় যদি এটা লাভ হয় 2000 টাকায় কি অবশ্যই আরো বেশি হবে। তাহলে উপরে 2000 গুণ হবে, 1 গুণ 2000, নিচে হইতেছে 25 মিটার কাপড়ে। আচ্ছা দেখো 2000কে কিন্তু আমরা সরাসরি 25 দ্বারা ভাগ করতে পারি। 2000কে সরাসরি 25 দ্বারা ভাগ করলে হবে 80। তোমরা এটা ক্যালকুলেটরে বসায় দেখতে পারো, 80 মিটার হবে। তাহলে অ্যান্সার হবে 80 মিটার, 80 মিটার কাপড়। অর্থাৎ দোকানদারের 2000 টাকা লাভ হয়েছে 80 মিটার কাপড়ে। এটা কিন্তু আমাদের প্রশ্নে চাইছিল, তাহলে আমরা এটা উত্তর লিখে দিতে পারি, উত্তর 80 মিটার কাপড়। আশা করি তোমরা এই 6 নাম্বার অঙ্কটাও বুঝতে পারছো। এটাও কিন্তু খুবই সহজ একটা সমাধান ছিল আগের 5 নাম্বারের মতো।